আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে হজ, উমরা, কাবা, জমজম ও মিম্বার সম্পর্কে। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ব্যাখ্যাগুলো আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
শায়েখ আবু সাদ বলেন, হজের মৌসুমে হজ করার জন্য বের হতে দেখলে আর স্বপ্নদ্রষ্টা যদি হজ করে না থাকে তাহলে হজ করার তাওফিক পাবে, অসুস্থ থাকলে সুস্থ হবে, ঋণী থাকলে ঋণ আদায় হবে, ভীত থাকলে ভয় দূর হবে, দরিদ্র থাকলে সম্পদে প্রাচুর্য আসবে, সফরে থাকলে নিরাপদ থাকবে, ব্যবসায়ী হলে ব্যবসায় লাভবান হবে, চাকরিচ্যুত এবং শাসন ক্ষমতা হারিয়ে থাকলে ফিরে পাবে, পথহারা হলে পথ পাবে, চিন্তিত থাকলে চিন্তা দূর হবে। হজের জন্য বের হয়েছে কিন্তু হজ করতে পারেনি এমনটি দেখলে শাসক হলে ক্ষমতা হারাবে বা চাকরিচ্যুত হবে, ব্যবসায়ী হলে ক্ষতিগ্রস্ত হবে, মুসাফির হলে তার উপর ডাকাতি হবে, সুস্থ থাকলে অসুস্থ হবে। যদি দেখে হজ বা উমরা আদায় করেছে তবে দীর্ঘজীবী হবে ও তার কাজগুলো সফল হবে। বাইতুল্লাহর তওয়াফ করতে দেখলে কোনো শাসকের পক্ষ হতে কোনো সম্মানজনক কাজের দায়িত্ব পাবে। মক্কা শহরের তাওয়াফ করতে দেখলে কোনো মাহরাম মহিলার সঙ্গে সহবাস করবে। হেরেমের মধ্যে তালবিয়া পাঠ করতে দেখলে শত্রুর উপর জয়লাভ করবে এবং তাদের বিজয়ের ভয় হতে নিরাপদ থাকবে। পক্ষান্তরে হেরেমের বাইরে তালবিয়া পাঠ করতে দেখলে কেউ তার উপর বিজয় লাভ করবে এবং তাকে ভয় দেখাবে। স্বপ্নদ্রষ্টার ওপর হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ আদায় করছে না এমনটি দেখলে এটা তার আমানতে খিয়ানত করা এবং আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করা বোঝাবে। নিজেকে আরাফার দিনে বা মাঠে উপস্থিত দেখলে স্বপ্নদ্রষ্টা আত্মীয়দের সঙ্গে সদ্ব্যবহার করবে, এমন ব্যক্তির সঙ্গে মীমাংসায় বসবে যে তার সঙ্গে ঝগড়া করেছে, তার কোনো লোক নিরুদ্দেশ থাকলে সপরিবারে তার কাছে ফিরে আসবে, কেননা আল্লাহ তাআলা এই দিনই আদম ও হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে একত্রিত করেছিলেন এবং তাদের মধ্যে পরিচয় ঘটিয়েছিলেন।
কাবায় নামায় পড়তে দেখলে কোনো সম্ভ্রান্ত শাসকের পক্ষ হতে ক্ষমতা লাভ করবে, কল্যাণ ও নিরাপত্তা পাবে। কাবা হতে কোনো কিছু নিতে দেখলে খলিফার পক্ষ হতে দুঃখকষ্টের মুখোমুখি হবে। কাবা শরীফ স্বপ্নে দেখা খলিফা আমির বা মন্ত্রীর কথা বোঝায়। অতএব কাবার কোনো দেয়াল পড়তে দেখা খলিফার মৃত্যুর প্রতীক। পবিত্র কাবা স্বপ্নে দেখা ওই কল্যাণের সুসংবাদ বুঝায় যা সে ভবিষ্যতে লাভ করবে, অথবা ওই অমঙ্গল হতে সতর্ক করার লক্ষণ স্বপ্নদ্রষ্টা যার অগ্রহ রেখেছে। কাবাকে নিজের ঘর দেখতে পেলে সবসময় সে উচ্চ মর্যাদা, রাজত্ব ও সেবার অধিকারী হবে, মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে তার সুনাম সুখ্যাতি। কাবার অবস্থা নিম্নমানের দেখলে তাতে তার জন্য কোনো কল্যাণ থাকবে না। কেউ যদি দেখে তার ঘরেই কাবা, তাহলে ইমাম বা খলিফা তার সাক্ষ্য গ্রহণ করবেন এবং তাকে সম্মান দেবেন। কারও মতে যদি দেখে কাবায় প্রবেশ করেছে, তাহলে ইনশাআল্লাহ কাবায় প্রবেশ করতে পারবে। কারও মতে সে খলিফার দরবারে প্রবেশ করতে পারবে। কাবা হতে আনার চুরি করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো মাহরাম মহিলার সঙ্গে অবৈধ কাজে লিপ্ত হবে। যদি দেখে কাবার ছাদে নামায় পড়ছে, তাহলে বুঝতে হবে তার দিন ধর্মে ত্রুটি রয়েছে। স্বপ্নদ্রষ্টাকে মক্কার কোনো কাজের প্রশাসক নিযুক্ত করা হয়েছে দেখলে খলিফা তাকে কোনো কাজের দায়িত্ব দেবেন। কাবার দিকে ফিরতে দেখা স্বপ্নদ্রষ্টার দিন সঠিক ও উত্তম থাকা বোঝাবে। যদি দেখে কাবায় কোনো দুর্ঘটনা ঘটিয়েছে বা অজু নষ্ট করেছে, তাহলে বুঝতে হবে এটা খলিফা বা প্রশাসকের উপর পতিত বিপদের সংকেত। নিজেকে মক্কায় অবস্থানকারী বা মক্কার প্রতিবেশী দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘ জীবন লাভ করবে। মৃতদের সঙ্গে মক্কায় অবস্থান করতে দেখলে এবং মৃত ব্যক্তি তাকে জিজ্ঞাসাবাদ করছে দেখলে স্বপ্নদ্রষ্টার শহীদি মৃত্যু নসিব হবে। জনৈক গণিতবিদ স্বপ্নে দেখল সে হেরেম শরীফে প্রবেশ করে কাবার ছাদে নামায় পড়ছে। স্বপ্নবিশারদের কাছে এই স্বপ্ন বর্ণনা করলে উত্তরে তিনি বললেন, তুমি নিরাপত্তা এবং ক্ষমতা লাভ করবে বা প্রশাসক নিযুক্ত হবে। তোমার মায়হাব ভ্রান্ত এবং সুন্নাতের বিরোধী হওয়া সত্ত্বেও দুনিয়া তোমার কাছে আসবে। দেখা গেল তিনি যা বলেছেন বাস্তবেও ঘটেছে তাই। জনৈক ব্যক্তি স্বপ্নে দেখল সে কাবা পা দিয়ে মারাচ্ছে বা কাবা ভুলে ফেলেছে। এই ঘটনা ইমাম ইবনে সিরিন এর কাছে বর্ণনা করা হলে উত্তরে তিনি বললেন, লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরোধিতা করেছে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করেছে। তুমি কি দেখনি যে সে কেবলা ভুলে গেছে? দেখা গেল তিনি যা বলেছেন বাস্তবেও ঘটেছে তাই। কথিত আছে, স্বপ্নে হাজরে আসওয়াদ স্পর্শ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা হেজাজবাসী কোনো খলিফার অনুকরণ করবে। হাজরে আসওয়াদ সমূলে উৎপাটন করে নিজের জন্যই তা নির্ধারিত করে নিতে দেখলে স্বপ্নদ্রষ্টা একাকীভাবে দিনের মধ্যে কোনো বিদাতের প্রচলন ঘটাবে। যদি দেখে লোকেরা হাজরে আসওয়াদ হারিয়ে ফেলার পর সে নিজেই একা সেটা পেয়েছে এবং যথাস্থানে রেখেছে, তাহলে তার ব্যাখ্যা হলে সে নিজেকেই একমাত্র হেদায়েতের উপর মনে করবে এবং অন্য সবাইকে পথভ্রষ্ট মনে করবে। জমজমের পানি পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কল্যাণে ভূষিত হবে, যে ভালো কাজের ইচ্ছা করেছে তা পূর্ণ হবে। যদি দেখে মাকামে ইব্রাহিমে উপস্থিত হয়েছে অথবা সেই দিকে ফিরে নামায় পড়েছে, তাহলে সে শরীয়তের বিধানসমূহ প্রতিষ্ঠিত করবে এবং তার রক্ষণাবেক্ষণ করবে, হজ করার সৌভাগ্য পাবে এবং নিরাপদে থাকবে। যদি দেখে হজের মৌসুমে খুতবা দিচ্ছে অথচ খুতবা দেওয়ার যোগ্যতা তার বা তার পরিবারের মধ্যে কারও নেই, তাহলে তার ফলাফল তার সমকক্ষ কারও মাধ্যমে প্রকাশ পাবে অথবা সৎকর্মের মাধ্যমে তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে অথবা মৃদু বিপদের মুখোমুখি হবে।
ভালোভাবে খুতবা পাঠ করতে এবং লোকেরা মনোযোগসহ তা শুনতে এবং সুন্দরভাবে লোকদেরকে নিয়ে নামায় আদায় করতে দেখলে স্বপ্নদ্রষ্টা একজন অনুসরণীয় প্রশাসক হবে। যদি নামায় ও খুতবা পূর্ণ করতে না পারে তাহলে তার প্রশাসন ক্ষমতা পূর্ণতা লাভ করবে না, বরং তার পদচ্যুতি ঘটবে। কোনো অমুসলিম যদি স্বপ্নে দেখে সে খুতবা দিচ্ছে তাহলে সে ইসলাম গ্রহণ করবে অথবা তাড়াতাড়ি মারা যাবে। কোনো মহিলা খুতবা দিতে বা ওয়াজ করতে দেখলে এটা তার অভিভাবকের যোগ্যতা দক্ষতার প্রতীক। যদি তার খুতবার বিষয় জ্ঞানগর্ত ও নসিহতপূর্ণ না হয় তাহলে সে নিতা হবে এবং মহিলাদের যে কাজ অপছন্দনীয় সেটি প্রকাশ পাবে। আরবের বাদশা সম্মানের স্থান ও ইসলামী জামায়াত দ্বারা মিম্বার স্বপ্নে দেখার ব্যাখ্যা করা হয়। কেউ যদি স্বপ্নে দেখে মিম্বারে দাঁড়িয়ে সৎ উপদেশ দিচ্ছে আর সে যদি তার যোগ্য হয় তাহলে উচ্চমর্যাদা এবং নেতৃত্ব পাবে, তার সুনাম ছড়িয়ে পড়বে। যদি মিম্বারে দাঁড়ানোর যোগ্য না হওয়া সত্ত্বেও মিম্বারে দাঁড়িয়ে কোনো কথা না বলে অথবা খারাপ কথা বলে তাহলে এটা তাকে শুলে চড়ানোর আলামত। মিম্বারকে কখনও খেজুরের কাণ্ডের সঙ্গে তুলনা করা হয়। সুতরাং যদি কোনো শাসক বা বাদশা স্বপ্নে দেখে সে মিম্বারের উপরে দাঁড়িয়েছে আর মিম্বারটি ভেঙে গেছে বা সরে গেছে বা জোরপূর্বক তাকে মিম্বার হতে নামিয়ে দেওয়া হয়েছে তাহলে সে ক্ষমতাচ্যুত হবে অথবা মৃত্যু বা যে কোনো কারণে তার নেতৃত্ব হাতছাড়া হবে। এই স্বপ্নদ্রষ্টা যদি প্রশাসক বা বাদশা না হয় তাহলে স্বপ্নের ফলাফল সম্পর্যায়ের লোকের দিকে অথবা পিতৃবংশীয় কোনো বাদশার দিকে ইঙ্গিত করবে।